আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। অবিলম্বে প্রজ্ঞাপন দিতে হবে, দিতে হবে।
প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে ঘোষণা দিয়েছিলাম যে আজকে পে স্কেলের প্রজ্ঞাপন জারির দাবিতে শহীদ মিনারে যে মহাসমাবেশটি হতে যাচ্ছে, ওই মহাসমাবেশে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমরা ওখানে একাত্মতা ঘোষণা করব। আমরা আমাদের ঘোষণা অনুযায়ী ইতিমধ্যে আমরা টিএসসিতে আমরা অবস্থান নিয়েছি। আমরা ঠিক দশটায় টিএসসি থেকে আমরা মিছিল নিয়ে শহীদ মিনারের মহাসমাবেশে যুক্ত হব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী যারা আছেন সবাইকে আমি অনুরোধ করব, আপনারা যারা ঢাকার বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছেন দ্রুত আপনারা আমাদের টিএসসিতে চলে আসুন। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ অনেকে এখানে উপস্থিত হয়েছেন। এখানে জাতীয়করণ প্রত্যাশী জোটের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব প্রকৌশলী মতিউর রহমান স্যার আমার পাশে দেখতে পাচ্ছেন। আমাদের রফিকুল্লাহ আফসারি ভাই, বাংলাদেশের প্রখ্যাত ওয়ায়েজ, তিনি এখানে উপস্থিত হয়েছেন। এখানে বিভিন্ন জায়গা থেকে আমাদের ফুলবাড়িয়া, ময়মনসিংহের ফুলবাড়িয়া জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বায়ক উপাধ্যক্ষ তাজুল ইসলাম সাহেব উনি উপস্থিত হয়েছেন। আমাদের গৌরীপুরের জাতীয়করণ প্রত্যাশী জোটের সাধারণ সম্পাদক জনাব হামিদুর রহমান স্যার এখানে উপস্থিত হয়েছেন এবং গাইবান্ধার জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব জনাব শফিউল স্যার উপস্থিত হয়েছেন। পর্যায়ক্রমে আমরা বিশ্বাস করি সকল শিক্ষক কর্মচারীরা এখানে উপস্থিত হবেন এবং আমরা তাদের সকলকে নিয়ে খুব অল্প সময়ের মধ্যে ঠিক দশটায় আমরা টিএসসি থেকে মিছিল সহকারে আজকের এই প্রোগ্রামে আমরা অবস্থান নিব। আমরা সরকারকে এটুকু বলতে চাই যে পে স্কেল নিয়ে তালবাহানা কোনোভাবেই আমরা মেনে নিব না। আমরা যেহেতু আপনারা পে কমিশন গঠন করেছেন এবং আমাদের বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে কথা বলেছেন, জাতীয়করণ প্রত্যাশী জোটের সাথেও আপনারা কথা বলেছেন, সুতরাং আমরা বিশ্বাস করি আপনাদের আন্তরিকতা রয়েছে এবং আপনার আন্তরিকতার পরিচয় ইতিমধ্যে দিয়েছেন, কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে কোনো একটি সুতোই আমাদের এই পে স্কেলটি আটকে আছে। সুতরাং
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আমরা বিশ্বাস করি এই সুতোটাকে কেটে দিলেই পে স্কেলের প্রজ্ঞাপন হয়ে যাবে এবং এই সুতোটাকে কেটে দেওয়ার জন্য আজকে আমরা এই আজকের সমাবেশে যুক্ত হওয়ার জন্য আমরা ঘোষণা দিয়েছি। আমরা বিশ্বাস করি এই আন্দোলনের মাধ্যমে সরকার বুঝতে পারবে যে যদি পে স্কেলের প্রজ্ঞাপন জারি না করা হয় আগামী দিনে কি পরিস্থিতি তৈরি হতে পারে, এটা সরকার নিশ্চয়ই অনুভব করবে, আমরা বিশ্বাস করি। শুধু তাই নয়, আমরা মনে প্রাণ বিশ্বাস করি রাজনৈতিক দলগুলো নিঃসন্দেহে এই ব্যাপারে সরকারকে সহযোগিতা করবে। না হলে সারা বাংলাদেশের পে স্কেলের অন্তর্ভুক্ত যারা আছেন সরকারি কর্মকর্তা কর্মচারী, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা নিঃসন্দেহে যে রাজনৈতিক দল এই ক্ষেত্রে বাধা প্রতিবন্ধকতা তৈরি করবে তাদের ব্যাপারে আমাদের এই পে স্কেলের অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারী এবং কর্মকর্তা কর্মচারীরা সরকারি যারা আছেন তারা নিঃসন্দেহে তারা একটা অবস্থান গ্রহণ করবেন। সুতরাং আগামী দিনে নির্বাচনে যদি আপনারা এই পে স্কেলের অন্তর্ভুক্ত কর্মকর্তা কর্মচারী শিক্ষক কর্মচারীদের সহযোগিতা পেতে চান, আপনাদেরকে অবশ্যই এই পে স্কেলের প্রজ্ঞাপন জারির ব্যাপারে আপনাদেরকে একটা ভালো ভূমিকা নিতে হবে। সরকারকে আপনাদেরকে কনভিন্স করতে হবে যাতে দ্রুত এই পে স্কেলের ঘোষণা দেওয়া হয়।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। অবিলম্বে প্রজ্ঞাপন দিতে হবে, দিতে হবে। অবিলম্বে প্রজ্ঞাপন দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি, আমাদের।